অতি বৃষ্টির পর এবার নতুন করে গঙ্গার ভাঙন আতঙ্ক ছড়ালো শ্রীরামপুর শহরে। বলাগড়ের ভয়াবহ পরিস্থিতি না হলেও বারবারই গঙ্গার ভাঙন নিয়ে আশঙ্কা ছিল শ্রীরামপুরে। সেই আশঙ্কাই এবার বাস্তবে রূপ নিতে চলেছে আঠেরো নম্বর ওয়ার্ডের নেহেরুনগর কলোনিতে। গঙ্গার ধারের একটি গুরুত্বপূর্ণ রাস্তায় ফাটল ধরে বড় অংশ বসে যাওয়ায় চরম উদ্বেগে স্থানীয় বাসিন্দারা। স্থানীয় সূত্রে খবর, গত কয়েকদিন ধরেই নেহেরুনগর কলোনি সংলগ্ন গঙ্গার ধারে চাপ বাড়ছিল। অবশেষে সেই আশঙ্কাই সত্যি করে গঙ্গার ধারের গুরুত্বপূর্ণ একটি রাস্তায় বড় ফাটল দেখা দেয়। ফাটল ধরে আস্তে আস্তে রাস্তার বড় অংশ গঙ্গার দিকে বসে গেছে। স্থানীয়দের আশঙ্কা, যে কোনো মুহূর্তে রাস্তার এই অংশ সম্পূর্ণ ভেঙে গঙ্গায় তলিয়ে যেতে পারে। যদি রাস্তাটি সম্পূর্ণ ভেঙে যায়, তবে পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ড সরাসরি বিপদের মুখে পড়বে। রাস্তা ভেঙে গেলে হু হু করে গঙ্গার জল ঢুকে পড়বে আবাসিক এলাকায়, যা এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করতে পারে। নেহেরুনগর কলোনির বাসিন্দাদের মধ্যে এই ঘটনায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তাদের বক্তব্য, ভাঙন এভাবে চলতে থাকলে বহু বাড়িঘর ও সম্পত্তি এক মুহূর্তে নদীগর্ভে চলে যেতে পারে। এর ফলে জীবন জীবিকা হারানোর ভয়ে তটস্থ তারা।
সমস্যা এটা কিন্তু খুব খারাপ সমস্যায় গিয়ে দাঁড়িয়েছে, কারণ এই সমস্যাটা বহুদিন আগে এটা যখন তৈরি হয় তখন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিল কেষ্ট মুখার্জি। আচ্ছা, তখন আমরা এটা এখানে একটা খেলা চলছিল, ওই জন্য ওটা তৈরি করা হয়েছে। তবে বহুদিন ধরে এটাকে কোনো রক্ষণাবেক্ষণ করা হয় না, হুম, যার জন্যই এই অবস্থা। এবং চারিদিকে ফাটল দেখা দিয়েছে এবং যখন তখন ভেঙে চলে যেতে পারে।
তারা অবিলম্বে ভাঙন রোধে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন। স্থানীয়দের আরও দাবি, শুধু নেহেরুনগর নয়, এখনই ব্যবস্থা না নিলে ভবিষ্যতে শ্রীরামপুরের একাধিক ঘনবসতিপূর্ণ এলাকাও গঙ্গার ভাঙনের কবলে পড়তে পারে। এমন পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্তোষ সিং।
যে এই গঙ্গা ভাঙন নিয়ে তো প্রশাসন তৎপর আছে। আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমাদের এসডিও সাহেব, ইরিগেশন ডিপার্টমেন্ট, আমাদের সকল জনপ্রতিনিধি, আমাদের মাননীয় এমপি সাহেব দীর্ঘদিন ধরে প্রশাসনকে বলেছেন এবং অ্যাডমিনিস্ট্রেশনকে বলেছেন, তার ডিপিআরও রেডি হয়েছে। কিন্তু যেভাবে গঙ্গার পাড়গুলো ভাঙন ধরছে, আমরা খুব আতঙ্কিত। ইরিগেশন ডিপার্টমেন্ট এটা নিয়ে খুব সিরিয়াস আছে। আশা করছি খুব তাড়াতাড়ি এটা সলভ হবে। কেন কদিন আগেই সিদ্ধেশ্বরীতলার ভাঙন ধরেছিল এবং আজকে এই নেহেরুনগর কলোনিতে যে ভাঙন আপনারা ছবি দেখিয়েছেন, আমিও দেখাচ্ছি যে এই ভাঙনটা অনেকটাই মারাত্মকভাবে ভেঙেছে। এটা নিয়ে মানে তো আমরা সেই জন্য এটাকে খুব সিরিয়াসলি আমাদের অ্যাডমিনিস্ট্রেশন দেখছে, যাতে কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি না হয় তাই যতগুলো লাইট পোস্ট আছে আশপাশে, যত আলো এবং লাইট পোস্ট আমরা সবগুলোইকে খুলে নিচ্ছি, রিমুভ করছি। হ্যাঁ, কোনো পরিবার এখনও সেই জায়গায় হয়নি। যদি আর বড় কিছু ক্ষতি হয় বা জল ঢোকে তাহলে আমরা সেইগুলো পরিবারকে শিফট করার কথা এটা প্রশাসনের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব।
তিনি আশ্বাস দিয়েছেন, প্রশাসনিক স্তরে ভাঙন রোধে পদক্ষেপ গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে। কাউন্সিলরের আশা, খুব দ্রুত কাজ শুরু হবে এবং নেহেরু নগরবাসীকে এই বিপর্যয় থেকে রক্ষা করা সম্ভব হবে। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, big news Bangla.